আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় শিক্ষার্থী, একজন শিক্ষক মানেই সমাজ পরিবর্তনের অগ্রদূত। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই বিশেষ ক্লাস। প্রাইমারি শিক্ষক শুধু একটি পেশা নয়, এটি একটি দায়িত্ব, সম্মান এবং ভবিষ্যৎ গড়ার একটি সুযোগ। ছোট ছোট শিশুদের হাত ধরে আগামী প্রজন্মের ভিত্তি গড়ে তোলার মহান এক দায়িত্ব একজন শিক্ষকের উপর থাকে। আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ টপিকস, সাজেশন, শর্টকাট টেকনিক সহ পরীক্ষার যাবতীয় কৌশল নিয়ে আলোচনা করব, যা আপনার পরীক্ষায় উন্নত প্রস্তুতি এবং আত্মবিশ্বাস অর্জনে সহায়তা করবে। আপনার লক্ষ্য থাকবে প্রাথমিক শিক্ষক হওয়া, আর আমাদের লক্ষ্য হবে আপনাদেরকে সঠিকভাবে প্রস্তুত করা। প্রিয় শিক্ষার্থী, তাহলে আর দেরি নয়, চলুন শুরু করি আমাদের আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসটি, প্রাইমারি নিয়োগ প্রস্তুতি মডেল টেস্ট এক নম্বরে। শুরুতে আমাদের যে প্রশ্নটি যুক্ত রয়েছে, পারস্য উপসাগরের আঞ্চলিক জোটকে কি বলা হয়? পারস্য উপসাগরের আঞ্চলিক জোটকে বলা হয় জিসিসি। প্রাইমারিতে আপনারা কিন্তু আন্তর্জাতিক থেকে বেশ কিছু প্রশ্ন কমন পাবেন, তার মধ্যে এই জিসিসি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? এখানে দুই ধরনের উত্তরটা হতে পারে। যদি শুধু চার্লস ব্যাবেজ থাকে সেক্ষেত্রে আপনারা চার্লস ব্যাবেজ উত্তর করবেন, যদি এখানে জন ভন নিউমান থাকে সেক্ষেত্রে ভন নিউমানটা হবে সঠিক উত্তর। He said to me thank you বাক্যটির সঠিক, আচ্ছা এখানে সঠিক প্যাসিভ ফর্ম কোনটি হবে সেটা বোঝানো হয়েছে। তার মানে হি থ্যাঙ্কড মি, সে আমাকে ধন্যবাদ জ্ঞাপন করলো, তার মানে ক নাম্বারটা হচ্ছে এখানে সঠিক উত্তর। বর্তমানে বাংলাদেশে বৃহত্তম সাহায্যদানকারী দেশ কোনটি? এখানে কিন্তু সংস্থা বলা নাই, দেশ রয়েছে। যদি দেশ বলা হয় জাপান হবে, আর যদি সংস্থা বলা হয় সেক্ষেত্রে হবে জাইকা, যেটি জাপানে অবস্থিত। এমন ছেলে আর দেখিনি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে এখানে সঠিক উত্তর হবে কর্মে শূন্য। কম্পিউটার হইতে কম্পিউটারের দ্রুত তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? এটাকে বলা হয় ইন্টারনেট। যা মূল্য দিয়ে বিচার করা যায় না, এক কথায় প্রকাশ করলে কি হবে? যা মূল্য দিয়ে বিচার করা যায় না তা হবে অমূল্য। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলা হয় তাজিং ডংকে, যার আরও একটি নাম রয়েছে বিজয়। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু শব্দের বিপরীতার্থক শব্দ যদি বলি, তার আগে আমরা ঋজু শব্দের অর্থটা জানব। ঋজু শব্দের অর্থ হচ্ছে সরল সোজা, যার বিপরীত শব্দ হবে বাঁকা বা বঙ্কিম।
It is I who am your teacher, এর সঠিক বঙ্গানুবাদ কি হবে বা বাংলা অনুবাদ কি হবে? আমি তোমার শিক্ষক, মানে it is I who am your teacher, আমি তোমার শিক্ষক। দুই হাজার তিন সালে বাংলাদেশ সফরকারী সর্বশেষ সফ আচ্ছা সরকার প্রধান কে? এখানে দুই হাজার তিন সালের কথা যেহেতু উল্লেখ রয়েছে সেক্ষেত্রে হবে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। আর এখানে যদি আমরা আপডেট প্রশ্ন হিসাবে পড়ে নিই যে দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সফরকারী যে কোনো সংস্থার প্রধান কে হবে, সেটা কিন্তু হবে আমাদের জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তাহলে এখানে আপডেট প্রশ্ন হিসাবে আমাদের পড়তে হবে। যেহেতু আমাদের তিন সালের কথা বলা আছে, তাহলে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তৎকালীন সময়ে এসেছিলেন। হুইচ আচ্ছা which one is the passive form of the sentence I knew him, আমি তোমাকে জানি বা জেনেছি। তাহলে এখানে যেহেতু I knew him রয়েছে, তার মানে he was known to me, তাহলে ওয়াজটা নিশ্চয়ই নিয়ে আসতে হবে, he was known to me, অর্থাৎ গ নাম্বারটা সঠিক উত্তর। Do you know him, তুমি কি তাকে জানো বা তুমি কি তাকে চেনো, এর উত্তরটা আসলে কি হতে পারে? তাহলে এর উত্তরটা বা জবাবটা দিতে হবে ইয়েস I do, হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ওই সকল টপিকস থেকে বাছাই করে প্রশ্নগুলো সিলেক্ট করি আমাদের প্রত্যেকটাই মডেল টেস্টে। যেহেতু এটা প্রাইমারি নিয়োগ প্রস্তুতি শীর্ষক মডেল টেস্ট, তাই প্রাইমারির কোন কোন টপিকস থেকে প্রশ্ন হয়ে থাকে আমরা সেই প্রশ্নগুলোই এখানে যুক্ত করে থাকি। আশা করছি আমাদের এই মডেল টেস্টগুলো থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে, hot and W A R M, যেটাকে বলা হয় ওয়ার্ম, তাহলে এর সঠিক সম্পর্কযুক্ত যুগল কোনটি? মূলত এটাকে বলা হয় কি যে অ্যানালজি বলা হয়। হটের সাথে সম্পর্ক কার, ওয়ার্মের, তাহলে কার সাথে কার সম্পর্ক হবে এইরকম বোঝাচ্ছে। তাহলে হট মানে গরম আর ওয়ার্ম মানে হালকা গরম, যেটাকে উষ্ণ বলা হয়। সেম একইভাবে ফ্রোজেন থেকে কোল্ড যদি আমরা বলি, ফ্রোজেন মানে খুবই ঠান্ডা, কোল্ড মানে মোটামুটি ঠান্ডা, তার মানে এটা কিন্তু প্রায় সম্পর্কযুক্ত। The merchant of Venice, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে প্রাইমারি পরীক্ষায় কিন্তু উইলিয়াম শেক্সপিয়র থেকে অর্থাৎ ইংলিশ লিটারেচার থেকে এক থেকে দুইটা প্রশ্ন কিন্তু এসে থাকে, সুতরাং এটি আপনাকে জানতে হবে। The merchant of Venice নাটকের নাট্যকার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র। রিফিউজ শব্দটির নাউন রূপ কোনটি? রিফিউজ এর নাউন ফর্ম হবে রিফিউজাল। ম্যাকমোহন লাইন, বিভিন্ন দেশের যে লাইনগুলো থাকে এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে। ম্যাকমোহন লাইন হচ্ছে চীন ও ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ সীমানা রেখা। No sooner had he left dash I came, বাক্যটি সম্পূর্ণ করার জন্য সঠিক শব্দ, যেহেতু নো সোনার হ্যাডের পরে ডট ডট কি হয়, দেন হয়, তার মানে এই ফাঁকা স্থানে দেন বসবে।
নিচের কোনটি কমন নাউন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাউন থেকে আসবে। কমন নাউন কোনটি? তাহলে এখানে মার্চ রয়েছে, ক্লাস রয়েছে, জুট রয়েছে, মাউথ রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের আজ এই প্রশ্নের উত্তরটি আপনার নাম সহ কমেন্ট করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন, রনি সর্দার বরিশাল থেকে লিখেছেন যে সুন্দর একটি ক্লাস, ইউনিয়ন সমাজকর্মী পিডিএফটি নিয়েছি, অনেক সুন্দর সাজানো গোছানো, ধন্যবাদ আপনাকে। ইব্রাহিম লিখেছেন আল্লাহ আপনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক, আমিন। আক্তারুল ইসলাম লিখেছেন ক্লাসটি ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। বরিশাল থেকে জুলি লিখেছেন একটু ব্যস্ততার জন্য অনেকটা মডেল টেস্ট দেখতে হলো। আচ্ছা, জুয়েল দেখছেন রংপুর থেকে। মোস্তাকিম মিয়া লিখেছেন অপেক্ষায় ছিলাম মডেল টেস্টের জন্য, কোনাবাড়ি গাজীপুর থেকে। এছাড়াও সাথী খাতুন লিখেছে পাবনা থেকে। জয়পুরহাট থেকে দেখছি সমন হোসাইন। তামান্না আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম, হবিগঞ্জ থেকে দেখছেন তিনি তামান্না আক্তার রিমা। এছাড়াও তামান্না আক্তার জামালপুর দেখতে, প্রচুর পরিমাণে তামান্না হয়ে যাচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। মামুনুর লিখেছেন, আচ্ছা এরপরে লিখেছেন রেশমা লিখেছেন ভোলা থেকে, রাজশাহী থেকে লিখছেন সোহাগ, নয়াদিল্লি থেকে দেখছি হাসান আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাকারিয়া পার্বতীপুর দিনাজপুর থেকে দেখছেন। ইউনিয়ন সমাজকর্মী কবে সার্কুলার ছেড়েছিল? আমি অ্যাপ্লাই করেছিলাম বলে মনে হচ্ছে, জি এটা অনেক আগের। স্যার প্রাইমারির জন্য মডেল দেওয়ার ট্রাই করবেন প্লিজ। এই তো আজকে দেওয়া হয়ে গেল। আতিশয্য লিখেছেন পাবনা থেকে রোকাইয়া, স্যার কেমন আছেন, আপনার শরীর ঠিক হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক হয়েছে। খাদিজা খাতুন লিখেছেন স্যার কেমন আছেন। মিস প্রমি লিখেছেন ভাইয়া এগুলো থেকে কি আসার সম্ভাবনা আছে? আর যারা বলেন যে আমাদের এই মডেল টেস্টগুলো থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা নেই, তাদেরকে একটু আন্তরিকভাবে অনুরোধ করব যে আপনারা বিগত সালের যে সেক্টরের আমরা মডেল টেস্টগুলো দিই সেই সেক্টরের বিগত সালের প্রশ্নগুলো দেখবেন, আমাদের মডেল টেস্টগুলো দেখবেন, এছাড়াও বিগত যে কোনো প্রশ্নগুলো দেখবেন এবং আমাদের প্রশ্নগুলো দেখবেন যে কতটুকু মানসম্পন্ন প্রশ্ন আমরা করে থাকি। খাদিজা আক্তার খাতুন লিখেছেন স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, এরপর জয়ধর লিখেছেন স্যার পিডিএফ কস্ট কত, প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ইব্রাহিম লিখেছেন সঠিক উত্তর খাদ্য অধিদপ্তরের মডেল টেস্ট জি দেওয়া হবে। শারমিন সুলতানা সুপ্তি লিখেছেন লিখেছেন শিপন হাওলাদার বরিশাল থেকে। আচ্ছা, এরপরে অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার লাভ করেছিলেন? সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেছিলেন নিউজিল্যান্ডের মহিলারা। দধিচি কোনটি শুদ্ধ বানান? শুদ্ধি বানান যদি আমরা দধিচি বলি তাহলে দীর্ঘই রস্বইটা হবে রাইট অ্যান্সার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বই লিখেছেন? আমাদের এখানে প্রদত্ত বইগুলোর মধ্যে যেটি লিখেছেন, যেমন পদ্মাবতী, উন্নত জীবন, ব্যথার দান, এগুলো কিন্তু শরৎবাবুর লেখা নয়, বাট চরিত্রহীন এটা কিন্তু শরৎবাবুর লেখা।
একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে, চোদ্দ জন ক্রিকেট খেলে, পাঁচজন কোনোটি খেলে না। তাহলে কতজন উভয়টি খেলে? তাহলে একেবারে সহজ যেটি আমরা করব, প্রথমে কত আছে? আঠারো জন ফুটবল খেলে, আঠারো প্লাস চোদ্দ প্লাস পাঁচ, তাহলে আমাদের মোট কত হলো? সাঁইত্রিশ জন হলো। বাট আমাদের মোট শিক্ষার্থী কত? ত্রিশ জন। তার মানে ওই যে সাতজন, তার মানে আমরা আঠারো চোদ্দো পাঁচ সবগুলো যোগ করলাম, যোগ করে আমাদের যোগফল হলো কত? সাঁইত্রিশ। কিন্তু আছেই তো তিরিশ জন, বিয়োগ করব, তার মানে এই অতিরিক্ত যে সাতজন হলো এটা উভয়ের মধ্যে যুক্ত আছে, তার মানে এটি উভয়টি খেলে। বাংলাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বাংলাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাত হয় দুইশো তিন সেন্টিমিটার। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে দুইশো তিন সেন্টিমিটার। দুটি সংখ্যার লসাগু এ এবং গসাগু বি, একটি সংখ্যা সি হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমি যেটা বলেছি যে লসাগু এবং গসাগুকে গুণ করতে হবে, একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তাহলে পরবর্তী বা অপর সংখ্যাটি পাওয়া যাবে। তার মানে এ বি গুণ করলাম, সি দ্বারা ভাগ করলাম, তাহলে এ বি ডিভাইডেড সিটা হচ্ছে এখানে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস মূলত এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। যদি এখানে এক ধরনের প্রোগ্রাম থাকে এটাও সঠিক, যদি ক্ষতিকারক প্রোগ্রাম থাকে তাহলে সেটিও সঠিক। তবে দুটোই যদি থাকে সেক্ষেত্রে ক্ষতিকারক প্রোগ্রাম হবে সঠিক উত্তর। স্বাধীনতা দিবস কোনটি? বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে বলা হয় কোনটি? ছাব্বিশ মার্চ। হারামণি কোন সমাস? হারিয়েছে যে মণি, এটি কোন ধরনের সমাস হবে? হারিয়েছে যে মণি, এটি হবে কর্মধারয় সমাস। কি বললে? আমি পাগল? শূন্যস্থানে কোন চিহ্নটি বসবে? এই যে আমার এক্সপ্রেশনটা আপনাদের দেখতে হবে যে আমি কিভাবে বললাম। কি বললে? আমি পাগল, তার মানে আমি কিন্তু কোশ্চেন মার্ক দ্বারা বোঝাচ্ছি, কিন্তু আমাকে পাগল সাব্যস্ত করলে এটা কোশ্চেন মার্ক বলতেছি। এই জন্য এখানে শূন্যস্থান পূরণের জন্য কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে সেজুতি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তার মানে এটি আমরা রাইট অ্যান্সার করছি। Bad workman quarrels with his tools বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ কি হবে? তার মানে ওই যে যখন সে কেউ নাচতে না জানে তখন সে উঠান বাঁকা বলে সাব্যস্ত করে, তার মানে এটি কি? নাচতে না জানলে উঠান বাঁকা। একটি পণ্য বিশ পার্সেন্ট ক্ষতিতে পাঁচশো বাহান্ন টাকায় বিক্রি করা হলো, পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে দেখেন এটা কিন্তু বেশ কয়েকটা নিয়মে করা যায়, আপনি কিভাবে করবেন সেটি আপনার। এখন কথা হলো যে এই যে ক্রয় মূল্য চেয়েছে তার মানে এই চারটার মধ্যে নিশ্চয়ই ক্রয় মূল্যটা আছে, রাইট? তাহলে এখন এখানে আমাদের প্রথম কাজ হবে যেটি, যে আমরা নর্মালি যেটি করি যে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? আশি টাকা। তাহলে ক্রয় মূল্য আশি হলে বিক্রয় মূল্য আশি হলে ক্রয় মূল্য একশো টাকা, একে কত একশোই কত, এভাবে আমরা লিখি না, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আরেকটা হবে আমরা অপশন ধরে করতে পারি। তাহলে আমরা এইভাবে লিখি যে আশি টাকা হলে একশো টাকা, এক টাকা হলে একশোর নিচে আশি, আর এখানে কত বলা আছে পাঁচশো বাহান্ন টাকা, তাহলে পাঁচশো বাহান্ন গুণন একশো ভাগ আশি, শূন্য শূন্য আমরা কেটে দিলাম। এখন যদি এখানে আমরা হিসাব করি, আট দিয়ে যদি আমরা এখানে কাটি, যে এখানে আমরা দুই দিয়ে কাটলে কত হবে চার হবে, এখানে দুই দিয়ে কাটলে পাঁচ হবে। তাহলে এখন চার দিয়ে আমরা কত কাটবো, পাঁচশো বাহান্নকে কাটবো কত দিয়ে, চার দ্বারা, তাহলে কত হবে একশো আটত্রিশ হবে। তাহলে একশো আটত্রিশ গুণন পাঁচ, এর সাথে আমরা পাঁচ যদি গুণ করি তাহলে কত হবে পাঁচ আষ্টে চল্লিশ, আচ্ছা তার মানে ছয়শত নব্বই টাকা হচ্ছে। আছে কি অপশনে? হ্যাঁ অপশনে আছে, তার মানে ক্রয় মূল্যটা হচ্ছে ছয়শো নব্বই টাকা। এখন এটা যদি বিপরীতভাবে আমরা করি, এই অপশনগুলোর মধ্যে সবগুলোর বিশ পার্সেন্ট বের করব, বের করে সেটা থেকে বিয়োগ করব, যদি পাঁচশো বাহান্ন হয় তাহলে সেটি হবে অ্যান্সার। এভাবেও করা যায়। X plus Y equal to eight, X minus Y equal to six হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তাহলে এখানে আমরা দুইটা ফরম্যাট ইউজ করব, একটা সূত্র আর একটা টেকনিক। টেকনিকটা কি, যে এমন একটা সংখ্যা, এমন দুটো সংখ্যা আপনাকে নির্ধারণ করতে হবে যাদের যোগফল আট হয় বিয়োগফল ছয় হয়। কত হবে? সাত আর একে আট, অর্থাৎ seven plus one eight, seven minus one six হয়ে গেল। তার মানে সাত আর এক, এক্স এর মান হবে সেভেন, ওয়াই এর মান হবে ওয়ান। তার মানে এখন X square plus Y square মানে সেভেন স্কোয়ার মানে ফর্টি নাইন, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তার মানে ফিফটি, অর্থাৎ পঞ্চাশ হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। এ বি সি ত্রিভুজের এ বি সমান এসি, এ কোণ সমান এইটটি ডিগ্রি হলে বি কোণ সমান কত? নিশ্চয়ই আমাদের একটা ত্রিভুজ প্রয়োজন। ভালো করে বুঝবেন যে A B C, A B R AC সমান, তার মানে এটি এ বি এসি সমান হলে এ কোণ যদি আশি ডিগ্রি হয় তাহলে বি কোণ কত? তাহলে এটা যদি আশি হয় তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এ কোণ যদি নিজেই আশি ডিগ্রি হয় তাহলে এই দুটা মিলে নিশ্চয়ই কত হবে? একশো হবে। এখন কথা হচ্ছে এই দুটা কি পঞ্চাশ পঞ্চাশ হবে, নাকি পঁয়তাল্লিশ পঞ্চান্ন হবে, নাকি পঁয়ষট্টি পঁয়ত্রিশ হবে? প্রশ্ন থাকে না? ফিফটি ফিফটি হবে। কারণ কি, এই যে এসি আর এবি সমান ছিল, তার মানে ফিফটি ফিফটি হবে। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। তার মানে পঞ্চাশ ডিগ্রি। এরপরে আমাদের যেটি রয়েছে ট্যান থিটা সমান থ্রি ডিভাইডেড ফোর হলে কোসেক থিটা সমান কত? তাহলে এইটা আমরা থ্রি ডিভাইডেড ফোর রয়েছে না ট্যানের মান, তাহলে এখানে আমরা দুইভাবে করতে পারবো, সূত্র সহ সূত্র অনুসারেও করতে পারবো, ত্রিভুজের সাহায্যেও আমরা কিন্তু করতে পারবো। ত্রিভুজের সাহায্যে আমরা কিভাবে বলি, যেমন এই যে এভাবে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে ট্যানকে আমরা ল অ ভূ ও লঘু আমরা পড়ছি না, ল অ ভূ ও লঘু, তার মানে লম্ব আর ভূমি, এই লম্ব আর ভূমি, লম্বটা হবে থ্রি আর এটা হবে ফোর, তার মানে নিশ্চয়ই এটা ফাইভ হবে, কারণ সমকোণী ত্রিভুজের সর্বনিম্ন অনুপাত থ্রি ফোর ফাইভ। এখন কোসেক কি? কোসেক তো জানতে হবে। তাহলে কোসেক আমরা কি জানি যে আচ্ছা এই ট্যানকে যদি আমরা বিপরীত করি, কট করি, তাহলে কি হবে? ফোর ডিভাইডেড থ্রি হবে, তাই না? এখন আমরা যদি cosec square theta minus cot square থিটার ফর্মুলাতে ইউজ করি, তাহলে সেক্ষেত্রে কি আমাদের কোসেকের মান আসবে না? ওকে, আমরা সেটাই করব। তাহলে প্রথম আমাদের যেটা করতে হবে, আচ্ছা আগে ত্রিভুজেরটা বুঝাই। ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা কিন্তু চিত্র অঙ্কন করেছি যেখানে তিন চার পাঁচ হয়েছে। এখন ট্যান মানে কি? লম্ব আর ভূমি, তিন চার। আর কোসেকের মান চাইছি, কোসেক কি? অতিভুজ আর লম্ব, তার মানে মানে সাইনের বিপরীত যেখানে হবে না, তাহলে অতিভুজ আর লম্ব হবে। তাহলে অতিভুজ কত আছে? পাঁচ আছে। লম্ব কত আছে? তিন আছে। তার মানে পাঁচের তিন হচ্ছে কোসেকের মান। ওকে, এটা হচ্ছে আমরা ত্রিভুজ মানে ত্রিভুজ দিয়ে যেভাবে বের করবো, এটা হচ্ছে একেবারে টেকনিক যেটা অল্প সময়ে। এখন যদি আপনারা বলেন যে সূত্রের মাধ্যমে, তাহলে সূত্রের মাধ্যমে আমাদের কীভাবে করতে হবে? ট্যান থিটা সমান কি থ্রি ডিভাইডেড ফোর, এটাকে যদি ওয়ান বাই টেন করি তাহলে কি হবে? সেক্ষেত্রে আমরা কটের মান পাবো। তাহলে কটের মান, কট থিটার মান কত হবে? তখন এটা উল্টে যাবে, ফোর ডিভাইডেড থ্রি হবে। এবারে যদি আমরা বলি যে cosec square theta, cosec square theta minus cot square theta ইকুয়ালের মান কত? ওয়ান। তাহলে কোসেকের মান, আমাদের কোসেকের মান তো বের করতে হবে, যেহেতু cosec square theta one plus cot square theta, তাহলে ওয়ান প্লাস কটের মান কত আমরা পেয়েছি? ফোর ডিভাইডেড থ্রি পেয়েছি। ওকে, তাহলে ওয়ান প্লাস, তাহলে ফোরের উপর স্কোয়ার করলে কত হবে? ষোলো, নাইন। এখন যদি আমরা এখানে লসাগু করি তাহলে কত হবে? টোয়েন্টি ফাইভ ডিভাইডেড নাইন। তাহলে টোয়েন্টি ডিভাইডেড এখানে আমাদের কি ছিল? কোসেক স্কোয়ার ছিল, তাই না? এটা এখানে কি হবে? রুট হবে, টোয়েন্টি ফাইভ ডিভাইডেড নাইন, তার মানে পাঁচের তিন হয়েছে। এত বড় অঙ্ক করার আমার কি প্রয়োজন ছিল? জাস্ট একটা ত্রিভুজের সাহায্যে যেখানে আমরা অ্যান্সারটা বের করতে পারলাম তিন সেকেন্ডে, সেখানে তো আমাদের এত বড় অঙ্ক করার প্রয়োজন নাই, তবে বোঝার জন্য এটা প্রয়োজন আছে। পঁয়ত্রিশ লিটার দ্রবণে পানি ও সিরাপের অনুপাত তিন is to চার হলে দ্রবণে কত লিটার সিরাপ আছে? আচ্ছা, তাহলে তিন আর চার গুণ করব নাকি অনুপাত বের করব, কোনটা? তাহলে চার তিন সাত যোগ করব, তাহলে পঁয়ত্রিশকে আমরা সাত দ্বারা ভাগ করব, তাহলে কী হবে? পাঁচ হবে। এবার কি চাইছে? সিরাপ। তাহলে সিরাপ দেখেন, সিরাপের সাথে আমাদের অনুপাত গুণ করবো, চার পাঁচে বিশ, বিশ লিটার হচ্ছে আমাদের সিরাপ। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের প্রকৃত গম্বুজ সংখ্যা কতটি? এখন প্রকৃত গম্বুজ সংখ্যা যদি বলা হয় তাহলে হবে একাশিটি।
নিচের কোন বিপরীত শব্দযুগলটি অশুদ্ধ? আসামি হাজতি। তাহলে এখানে আসামি হাজতি এখানে বানান হিসেবেই ভুল রয়েছে, আসামি হবে, হাজতি আছে, কারণ দুটাতে একই হয়। হ্যাঁ, তার মানে এটাই কিন্তু অশুদ্ধ, কারণ প্রকৃষ্ট, নিকৃষ্ট, বিরল, বহুল, লঘু, গুরু এগুলি বিপরীত অবস্থায় আছে, বাট প্রথমটা বিপরীত অবস্থায় নেই। লগ ফাইভ ভিত্তিক এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স এর মান কত? তাহলে লগ ফাইভ ভিত্তিক আমরা যদি একটু দেখাই, লগ ফাইভ ভিত্তিক এক্স এক ইকুয়াল টু যদি থ্রি হয়, তাহলে আমরা লগের নিয়ম কি করব? ফাইভের উপর কিউব আসবে, এক্সটা ওই পাশে যাবে, তার মানে এক্স এর মান কত? ওয়ান টোয়েন্টি ফাইভ না? হ্যাঁ, পাঁচের পর কিউব মানে ওয়ান টোয়েন্টি ফাইভ, তার মানে এই ওয়ান টোয়েন্টি ফাইভটা হলো রাইট অ্যান্সার। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, কবিতাটি বা এই চরণটি কোন কবিতার? এটি হচ্ছে সেই বিদ্রোহী কবিতার। আমি জাহান্নামের আগুনে বসিয়া বসিয়া হাসি পুষ্পের হাসি, মানে কাজী নজরুল ইসলামের শব্দ চয়ন দেখলেই আপনার রক্ত গরম হয়ে যাবে। আলেকজান্ডার ফ্লেমিং ড্যাশ পেন্সিলিন। আচ্ছা, আমরা জানি আলেকজান্ডার ফ্লেমিং বা পেন্সিলিন আবিষ্কার করেছিলেন, তাহলে এখানে ইনভেন্টেড হবে নাকি ডিসকভার্ড হবে? খুব ভালো একটা জিনিস কিন্তু। ইনভেন্টেড কখন হয় আর ডিসকভার্ড কখন হয়? যখন আপনি সম্পূর্ণ নতুন কোনো কিছু আবিষ্কার করবেন সেক্ষেত্রে হবে ডিসকভার্ড, আর যখন কোনো কিছু আপনি পরিবর্তন করে আবিষ্কার করবেন তখন সেটা হবে ইনভেন্টেড। তার মানে যেহেতু পেন্সিলিন এর ইতিপূর্বে ছিল না, সম্পূর্ণ নতুনভাবে আবিষ্কার হয়েছিল, এই জন্য ডিসকভার্ড হবে রাইট অ্যান্সার। একজন একটি সাইকেল চালানো শিখলো, এটা তার কি ধরনের শিখন? যারা প্রাইমারি পরীক্ষা ইতিপূর্বে দিয়েছেন এইরকম কিন্তু একটা আপনার নিজস্ব প্রায়োগিক বা মানসিক দক্ষতা টাইপের আসে, যেটা আপনার নিজস্ব বুদ্ধি বিবেচনায় উত্তর করতে হয়। এটা কোনো গাইড পড়ে আপনার এই প্রশ্নের উত্তরটা করতে পারবেন না, সম্পূর্ণ আপনার নিজের সাইকোলজিক্যাল বুদ্ধি দিয়ে করতে হবে। একজন একটি সাইকেল চালানো শিখলো, এটা কোন ধরনের শিখন হয়েছে? এটা কিন্তু হচ্ছে মনোপেশিজ, এটা মনোপেশিজ শিখন একটি। He has no control dash himself, নিজের প্রতি কন্ট্রোল নিয়ন্ত্রণ না থাকার ক্ষেত্রে ব্যবহার করতে হয় প্রিপোজিশন হিসেবে over. He has no control over himself, তার নিজের প্রতি কোনো নিয়ন্ত্রণ নেই। কোয়াইট সমার্থক শব্দ কোনটি? কোয়াইট মানে কি? কোয়াইট মানে চুপচাপ থাকা, তার মানে সাইলেন্ট আর সাইলেন্ট। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর যদি বলা হয় সেটা হচ্ছে হাকালুকি। গণকবর শব্দে গণ কথাটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? এখানে গণ অর্থে বহুবচন, মানে অনেক কবর, যেখানে গণকবর বহুবচন হিসেবে ব্যবহার হয়েছে। কোন পত্রিকায় কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি প্রকাশ পেয়েছিল? বিদ্রোহী কবিতাটি প্রকাশ পেয়েছিল বিজলি পত্রিকায়।
কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? আচ্ছা, ক্ষুধার্ত শেষে ত রয়েছে, ক্ষুধার্ত, তার মানে রত থাকবে, তার মানে ক্ষুধাযুক্ত রত, তার মানে এখানে এই যে গ নাম্বারটা হবে সঠিক উত্তর। X square minus seven x plus six এর উৎপাদকের বিশ্লেষণটা কি হবে? তাহলে এখানে যদি আমি দেখাই যে x square minus seven x plus six, তাহলে যেহেতু ছয় আর সাত মিলাতে হবে, তাহলে x square minus six x minus x plus six, তার মানে ছয়কে ছয়, ছয় একে সাত মিলে গেছে। আমরা যদি এখানে এক্স কমন নেই, x minus six minus one common নিলে এক্স মাইনাস সিক্স দাঁড়ালো কি এক্স মাইনাস ওয়ান একটা, এক্স মাইনাস সিক্স একটা, তার মানে মাইনাস ওয়ান মাইনাস সিক্স, অর্থাৎ গ নাম্বারটা রাইট অ্যান্সার। কোন ভগ্নাংশটি দুইয়ের তিন থেকে বড়? তাহলে আমি যে নিয়মগুলো শিখিয়েছিলাম সেটা হচ্ছে যে তিনের পাঁচ, তাহলে এটার সাথে আমরা কি করব, দুইয়ের তিন কম্বাইন করব। তাহলে এই যে এইভাবে ক্রস ম্যাচিং পদ্ধতি করব, তাহলে তিন তিরিকে নয়, পাঁচ দুগুণে দশ, তাহলে কে বড় হলো? দুইয়ের তিনই বড় হলো, তার মানে এটি হবে না, এটিও হবে না। আটের এগারো, তাহলে আটের এগারো গুণন দুইয়ের তিন, তাহলে এগারো দুগুণে বাইশ, তিন আটে চব্বিশ, তার মানে এই যে আটের এগারোটা কিন্তু এবারে বড় হয়ে গেল দুইয়ের তিনের চেয়ে, তার মানে এটা রাইট অ্যান্সার। এটাকে বলে ক্রস ম্যাচিং পদ্ধতি। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাসটা হচ্ছে Karnaphuli. What is the antonym of best? তাহলে বেস্ট মানে কি? সবচেয়ে ভালো, আর এর বিপরীতটা কি হবে? সবচেয়ে খারাপ, তার মানে রস্ট। এটা কিন্তু আবার এই যে মুরগি দিয়ে তৈরি বিয়ে বাড়ির রোস্ট না, হ্যাঁ, যে সুযোগ পেলেই একের পরিবর্তে অধিক রোস্ট খাবেন, বিষয়টা তা নয়। আর বোরহানির সাথে কাচ্চি, আহ কি বলেন। যাই হোক, রোজার সময় এরকম কথা আর বলছি না। এরপর যেটা রয়েছে, নিচের কোনটি ব্রাউজার, আচ্ছা নিচের কোনটি ব্রাউজার নয়? দেখেন ক্রোম এটা একটা ব্রাউজার, ফায়ারফক্স এটা একটা ব্রাউজার, সাফারি এটা একটা ব্রাউজার, বাট ফেসবুক এটা কিন্তু একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, সুতরাং এটা কিন্তু একটা ব্রাউজার নয়। May Allah help you, what kind of sentence is this? আল্লাহ তোমার সহায় হন, আল্লাহ তোমাকে সহায়তা করে, এটা একটি অপটেটিভ সেন্টেন্স। খিস্তি খেউর কোন ভাষার শব্দ? আজব ভাষা, খিস্তি খেউরটা আমাদেরই শব্দ, অর্থাৎ বাংলা ভাষা। সিনোনিম অফ মাউথ ওয়াটারিং, ওই যে অনেক সময় আসে না যে, বিশেষ করে আমি যদি এখন বলি, বলাটা ঠিক না রোজার সময়, তেঁতুল যদি আমরা কখনো দেখি, বিশেষ করে, হ্যাঁ যাই হোক পরে একটা বললাম না, দেখলে কিন্তু অনেকেরই মুখে অটোমেটিক্যালি পানি চলে আসে, তার মানে কি এটা খুব মাউথ ওয়াটারিং ফুড। মূলত মাউথ ওয়াটারিং বলতে সুস্বাদু কিছু বোঝানো হয়, যেটাকে ডেলিশিয়াস বলা হয়। দুটি সংখ্যার পার্থক্য বড় সংখ্যাটির বিশ পার্সেন্ট, ছোট সংখ্যাটি বিশ হলে বড় সংখ্যাটি কত? আজব অঙ্ক। দুটি সংখ্যার পার্থক্য বড় সংখ্যাটির বিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে ছোট ছোট সংখ্যাটি বিশ হলে বড় সংখ্যাটি কত? ও আচ্ছা, দেখছেন কি টেকনিকে অঙ্কটা দিয়েছে। আমি এটা যখন সিলেক্ট করছিলাম তখন আমি ভাবলাম যেটা পরবর্তীতে দেখতে হবে। এখানে ওই যে আপনারা পড়ছেন না যে চিনির মূল্য বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট কমে গেলে ব্যবহার কতটুকু বাড়ালে খরচ বাবদ কোনো ব্যয় বৃদ্ধি পাবে না, মনে আছে অঙ্কটা? হ্যাঁ, সেম সেই অঙ্কটাই একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে। দুটি সংখ্যার পার্থক্য বড় সংখ্যাটির বিশ পার্সেন্ট, ছোট সংখ্যাটি বিশ হলে বড় সংখ্যাটি কত? এবারে মনে করেন তো যে বিশ থাকলে কত অ্যান্সার হতো, মানে মুখস্থ বিদ্যা অনুযায়ী বিশ থাকলে কত হতো? পঁচিশ হতো, তার মানে এটাও পঁচিশ উত্তর। বুঝতে পেরেছেন নিশ্চয়? মানে এই যে টেকনিক্যাল জিনিস জিনিসগুলো কিন্তু আপনাকে মানে বুঝতে হবে। দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি দুইশো পঞ্চাশ, বুঝেন কথা, দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি দুইশো পঞ্চাশ এবং গুণফল একশো সতেরো, সংখ্যা দুটি কত? এখন চিন্তা করেন আমাদের বর্গের সমষ্টি আড়াইশো হবে কিনা সেটা আমরা পরে হিসাব করব, আগে সংখ্যা দুটির গুণফল তো একশো সতেরো বানাই। হ্যাঁ, কিভাবে করব? আমি তো বড় ঘরের নামতা পারি না, পারতে হবে না, শিখাচ্ছি। চার আষ্টে বত্রিশ, এক একের ঘরে দুই, এখানে আছে কত? সাত, হবে না। পাঁচ পাঁচা পঁচিশ, হবে না। ছয় দুগুণে বারো, হবে না। তিন নং সাতাশ, সাত হবে। ঘ নম্বর উত্তর হয়েছে আপনার? বেশি কষ্ট করতে হলো? নো। ঠিক এই টেকনিকগুলোই আমাদের প্রত্যেকটা মডেল টেস্টে অ্যাপ্লাই করা হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, যাতে এমসিকিউ পরীক্ষায় হলে গিয়ে আপনাদের কোনো ঝামেলায় পড়তে না হয়। পরবর্তী যেটি রয়েছে যে বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা, এটা গুরুত্বপূর্ণ জিনিস যে প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ সীমা কত, এটা একচল্লিশ সাল পর্যন্ত রয়েছে, একুশ থেকে একচল্লিশ। উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ রয়েছে ছেলে ধরা। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? বাংলাদেশে ভ্যাট কবে চালু হয়, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি চালু হয়েছিল সর্বপ্রথম উনিশশো একানব্বই সালে। কোনটি বানানটি শুদ্ধ? লেফটেন্যান্ট লি মিথ্যা তুমি দশ পিঁপড়া, এভাবে অ্যান্সারটা করতে হবে। লাই you ten and, অর্থাৎ গ নাম্বারে এটা সব সময় থাকে, আমরা গ নাম্বারটা অ্যান্সার করলাম। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? উত্তম অর্থে, তার মানে সুনীল, সুলভ, সুগম, সুনিপুণ। সুনিপুণ বলতে আমরা কি বুঝি? খুবই দক্ষ, তার মানে এখানে উত্তম অর্থে ব্যবহার হয়েছে। He is absent dash the class, সে ক্লাসে অনুপস্থিত ছিল, তাহলে কোথায় থেকে? ক্লাস থেকে, তার মানে absent from the class. Which one is in masculine form? Masculine form নিচের কোনটি? তার মানে এখানে প্রিন্সেস, you, নিস, নিচে, তার মানে ড্রাক, যেটা ডাক এর ম্যাসকুলিন। গোধূলির এর ইংরেজি শব্দ কোনটি? গোধূলি, এটাকে বলা হয় টয়েলাইট। পূর্ণেন্দু কোন সন্ধি? পূর্ণযুক্ত ইন্দু, পূর্ণেন্দু, তার মানে স্বরসন্ধি হবে? হ্যাঁ, স্বরসন্ধিটা হবে রাইট আনসার। পথের শেষ কোথায় গ্রন্থটি কার লেখা? পথের শেষ কোথায় আবু সাইদ আইয়ুব এর লেখা।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিজাইনার কে? এটি তৃতীয় টার্মিনাল ডিজাইন করেছিলেন Rohani Bahrain. India wins freedom is written by, যে কোনো একটা বইয়ের লেখকের নাম আসবে প্রাইমারিতে, এটা জেনে রাখবেন, একটা আসবেই। তাহলে এখানে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটি লিখেছেন আবুল কালাম আজাদ, অর্থাৎ এ কে আজাদ। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনী দ্বারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল? বিলুপ্ত করা হয়েছিল এটি পঞ্চদশের সংশোধনীর মাধ্যমে। সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কত ডিগ্রি? একটুখানি খেয়াল করবেন, সমকোণী ত্রিভুজ ঠিক এইরকমটা হয়, একটা নব্বই হয়, বাকি দুটা মিলে কত হয়? একশো হয়। তার মানে বৃহত্তম কোণ কত হয়? নব্বই হয়। তার মানে সঠিক উত্তরটা কি হবে? Ninety degree. কোনটি মৌলিক সংখ্যা? দুই, নয়, বারো, ষোলো। বারো যৌগিক, ষোলো যৌগিক, নয়ও যৌগিক, কারণ সবাইকে ভাগ করা যায়। বাকি থাকলো কি? নয়। নয় কিন্তু আবার জোড় সংখ্যা, পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই। এখন প্রশ্ন হলো এক কোন ধরনের সংখ্যা? আপনারা যারা ক্লাসটি দেখবেন অবশ্যই এক কোন ধরনের সংখ্যা কমেন্টে জানিয়ে দেবেন। এরপরে যেটি রয়েছে যে কিউবিক রুট থ্রি গুণন cubic root four to the power six এর মান কত? তাহলে প্রথমে আমরা যেটা করব, কিউবিক থ্রিকে ভাঙাবো one three into one third, four into one third. এরপরে আমরা এখানে কি করব, এখানে ওয়ান থার্ড রয়েছে, ওয়ান থার্ড রয়েছে, এটা পাওয়ার হিসেবে আবার যাবে। তাহলে এখানে three into one third into six, four into one third into six. তাহলে এটাকে কাটলে থ্রি স্কোয়ার হবে, এটাকে কাটলে ফোর স্কোয়ার হবে। তাহলে নাইন গুণন ষোলো, ছয় নং চুয়ান্ন, শেষে চার থাকবে। কত তো এককের ঘরে চার আছে? ঘ একশো চুয়াল্লিশ, তার মানে একশো চুয়াল্লিশটা হচ্ছে সঠিক উত্তর। তার মানে এখানে ওয়ান ফোরটি ফোরটা রাইট অ্যান্সার। এরপরে যেটি রয়েছে, কম্পিউটারের হ্যাকিং থেকে রক্ষাকারী কি? আচ্ছা, কম্পিউটার থেকে হ্যাক, কম্পিউটার হ্যাকিং থেকে রক্ষা করে সেটা হচ্ছে ফায়ারওয়াল। প্রিয় শিক্ষার্থী, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অংশে উপকারে আসবে। আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের এই ক্লাসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রাইমারি মডেল টেস্টের প্রথম ক্লাসটি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আপনাদের আল্লাহ পাক অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।